So finally, Doctor Yunus has spoken, and first thing he want to do is get rid of this unfaithful country. আমরা এতটা আনফেইথফুল, এতটা আনগ্রেটফুল পার্সোনালিটি আমাদের, যে আমরা কালকে আমাদের জন্য যে যুদ্ধ করলো আমরা ভুলে যাই যে আসলে সে সৈনিক ছিল। তাকে জুতা পেটা করতে আমরা দ্বিধাবোধ করি না, একটা সামান্য ভুলের কারণে হয়তো বা কোনো ভুল বোঝাবুঝি অথবা কোনো মিথ্যা অপপ্রচার অথবা সেটা যাচাই না করে আমরা তাকে বিচার করি। ওয়েল, আমি হাসনাত আবদুল্লাহদের কথা বলতেছি না, তারা দেশের জন্য যা করছে কোনো কোনো সমাজ বা কোনো জেনারেশন এটা করতে পারবে না, অনস্বীকার্য। কিন্তু তাদের মধ্যেও কিছু ভুলভ্রান্তি আছে, এটা সত্যি কথা, এবং তারা সেটা সংশোধনও করেন নাই এবং মানুষের কাছে ওপেনলি যদি অ্যাপোলোজাইজ করতো হয়তো মানুষ তাদেরকে বুঝতো যে না, তাদের মধ্যে ন্যায়পরায়ণতা, তাদের মধ্যে সুষ্ঠু বিচার ব্যবস্থাপনা বা তাদের মধ্যে একটা ট্রান্সপারেন্সি আছে, সেটা সেটা তারা প্রমাণ করতে পারে নাই জনগণের কাছে। আর এই সুযোগটা কাজে লাগিয়েছে আমাদের বিরোধী দল বিএনপি। এই মুহূর্তে তারা বিভিন্নভাবে বিভিন্ন অপপ্রচার এবং কাদা ছড়াছড়ি শুরু করছে অনলাইনে, যেটার মাধ্যমে আসলে মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এনসিপির বিরুদ্ধে। কিন্তু এর মধ্যে দেখেন ডক্টর ইউনূস কিন্তু তার মধ্যে কোনো কিছু না, সে কিন্তু না ক্ষমতার জোর, না ক্ষমতার ইচ্ছা, না ক্ষমতার পাওয়ার দেখানো, না দেশের কোনো ক্ষতি সাধন করার জন্য সে আসছিল। তাকে আনা হয়েছিল, সে বলছে আমি তোমাদের সাবস্টিটিউট টিচারের মতো আসলাম, তোমাদের যদি কিছু শেখাইতে পারি, কিছু বুঝাইতে পারি, কোনো ডেভেলপমেন্ট করতে পারি, it's your choice, it's your plus point. এখন তাকে আমরা আনলাম, কিন্তু তাকে আমরা কাজ করতে দিতেছি না, বিভিন্নভাবে তাকে আমরা প্রেশারাইজ করতেছি। আমরা না, একটা পার্টি আছে, একটা মব পার্টি বলবো। এখন মব পার্টি বলার আগে আমি আগে বলি যে হ্যাঁ, আমি মানলাম যে এনসিপির কয়েকজন আছে যারা আসলে যে কাজগুলো করছে তারা হয়তো ভুলবশত করছে কি জেনে শুনে করছে, তা সেগুলো আসলে ক্ষমাযোগ্য বা ক্ষমা করা যেতেও পারে বলতে পারি, কেন একটা এরা একটা ভেরি বিগিনিং, একটা ফার্স্ট একটা দল যারা একটা নতুন সূচনা করতে যাচ্ছে, আশা করি ভালো কিছু হবে। যাই হোক, কিন্তু আপনারা বিএনপি তো আজ সতেরো বছর ধরে রাজনীতি করে করার জন্য বসে আছেন, রাজনীতি করতেছেন, একটা বড় দল। আপনারা কীভাবে এরকম একটা মানে একটা জঘন্য রাজনীতিতে যুক্ত হন আপনারা সবসময়? এমন ধরনের কথাবার্তা, এমন ধরনের কাজ। একজন বলে যে আমরা বিএনপিরা মুতে দিলে সারা বাংলাদেশ ডুবে যাবে, মানে কোন ধরনের রাজনীতি করেন আপনারা, কোন ধরনের কথাবার্তা এগুলো? আর একজন এদিকে ইশরাক সাহেব আসছে, ইশরাক সাহেব সাহেব বলা আসলে ভুল হবে, এই ছাত্র আসছে, কোথায় ছিল এতদিন জানি না, লুকাই ছিল, এখন একটু মাথা ছাড়াতে উঠছে, কেন এখন তার মারির ভয় নাই, এখন তো ওই ভয়টা নাই বলে এরা এখন বাইরে আসছে। তো এই ইনি একজন এসে বলতেছে যে আমাদের ক্ষমতার লোভ নাই, বাট তার মেয়র দাবি করে যে আমাকে মেয়র দিতে হবে, ঢাকা সিটি কর্পোরেশনে মেয়র লাগবে, এবং তার জন্য সমাবেশ করে, আন্দোলন করে, হাইকোর্টের উপরে প্রেশার দেয় এবং সরকারকে নামার জন্যে, নির্বাচন দেওয়ার জন্যে প্রেশারাইজ করে। সো একটা সাধারণ মানুষ বা একটা জ্ঞানী মানুষ হিসেবে ডক্টর ইউনূস কিন্তু এই ধরনের আনগ্রেটফুল, আনফেথফুল মানুষদের মধ্যে থাকবে না, ইভেনচুয়ালিও থাকতে চায়ও না। উনি যেটা ওনার চিন্তাভাবনা হচ্ছে কি, আমি যদি পারি কিছু করব, কিন্তু তোমরা যদি আমাকে সুযোগ দাও, এখন হাসনাত আবদুল্লাহদের উচিত ছিল যে আমরা নিজেদের দল গঠন বাদ দিয়ে আগামী পাঁচ বছর দেশে যাতে কোনো দলও দাঁড়াইতে না পারে সেরকম ব্যবস্থা করি। আমরা ফুল ফোকাস রাখি যে ইউনূস সাহেব দেশটাকে একটা ডেভেলপমেন্টে নিয়ে যাক, একটা সংস্কার করুক। কারণ বাংলাদেশের কোনো সিচুয়েশন না এই মুহূর্তে। হাসিনা ম্যাডাম চলে যাওয়ার পরে, আমাদের আপা জাতির মা চলে যাওয়ার পরে দেশে পরিস্থিতি নাই নির্বাচন দেওয়ার মতো, কেননা দেশের ভঙ্গুর অবস্থা সব দিক থেকে, অবকাঠামো বলেন, দেশের বাণিজ্যিক আর্থিক সব দিক দিয়ে বাংলাদেশের একটা ভঙ্গুর অবস্থা। সো এই অবস্থায় একটা দেশে কিভাবে রাজনীতি করা যায় আর কীভাবে এই দেশে একটা ইলেকশন দেওয়া যায়? সে দেশের আগে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার, একটা দেশের ফিল্টারিং দরকার রাজনৈতিক, একটা দেশের আর্থিক পরিস্থিতি ঠিক করার দরকার। ইন্ডিয়া একটা এতদিন আমাদের যেভাবে চুষে খাইতো, সেই সেই একটা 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 কেওস থেকে আমরা বেরিয়ে আসছি, একটা দুঃস্বপ্ন থেকে আমরা বেরিয়ে আসছি। সেটার থেকে রিকভার করতে গেলে তো আমাদের আগে সব দিক থেকে ক্লিয়ার হয়ে আসতে হবে বাণিজ্যিকভাবে। সো সবগুলো করতেছিল, এই যে একটা বন্দর হইতেছে আমাদের চট্টগ্রাম বন্দরটারে একটা ডেভেলপ করার চেষ্টা করতেছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সিন্ডিকেটগুলো চলতো এই চট্টগ্রাম বন্দর নিয়ে, যার মাধ্যমে আমরা অনেকটা পিছিয়েছিলাম। এখন যখন ডেভেলপ করতেছে সেখানেও এদের বাধা, বিএনপির বাধা। বিএনপি বিভিন্ন রকম প্রপাগান্ডা ছড়াচ্ছে অনলাইনে যে দেশে দেশ বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে, ইয়ে করতেছে তা করতেছে, বিভিন্ন যে ইস্যুগুলো। কিন্তু দেখেন ডক্টর ইউনূস কিন্তু এগুলোর একটা ডিফেন্ড করতেছে না, এগুলো নিয়ে আলোচনা করতেছে না। কেন বলেন তো? He is bored. এমন না যে উনি করতে চান না, ওনার কথা হচ্ছে যে আমি আসলে বোদার্ড না এই বিষয়গুলো নিয়ে, কারণ এগুলো টপিক না কথা বলা। আমি চেষ্টা করতেছি ডেভেলপমেন্টের, যারা এগুলো কাদা ছড়াছড়ি করতেছে এটা তাদের ফল্ট। সো ওই বিষয়গুলো নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সে কখনো কথা বলতেও আসেনি আর বলবেও না আমার মনে হয়। কারণ জ্ঞানী মানুষ বসে বসে দুই মিনিটের ম্যাগি নুডলস বানায় না। তা যে কোনো কিছু করতে গেলে সে চিন্তা করে, চিন্তা করে একটা ডিসিশন নেয় এবং বলে না কথার থেকে কাজে বড় বড় কথা, সে সে কাজে প্রমাণ করতেছে কোনো কিছু করতে চাইলে। সেটা অনেকের পছন্দ না, কেননা বলবেন ভাই রাজনীতি কিছু বোঝেন, বাংলাদেশের রাজনীতি চলেও না যে আমার বোঝা লাগবে। বাংলাদেশে চলে কাদা ছড়াছড়ি, আর বাংলাদেশের রাজনীতিতে সবাই রাইট সবাই রং। যদি বলেন আপনি right, someone someone will tell you are wrong. যদি আপনি রাইট বলেন যে রং, সামান উইল বলবে ও ইয়া ভাই আমি আপনার সাথে একমত, হ্যাঁ ভাই আপনার পা চাটিয়ে এদিকে আসেন। এইটা চলে বাংলাদেশে। এখন ভাই আমরা কাজ করে খাই, আমাদের কাজ করেই খাইতে হবে সারা জীবন। আমাদের কোনো মামা চাচা নাই রাজনীতিবিদ যার পা ধরে আমার লাইফের বাদ বাকি জীবন চলবে বাংলাদেশে গেলে। সো এই জন্য আমরা বলবো দেশের যদি কোনো ক্ষতি হয়, দেশের যদি কোনো কোনো ক্ষতি সাধন হয়, আমাদের কথা বলা দরকার, তাই বলবো। আর রাজনীতি বুঝি কি না বুঝি it's my personal matter. আপনার যদি ভালো না লাগে আপনি শুনেন না, আপনি অ্যাভয়েড করেন। বাট আপনি আপনার যে কোন মেন্টালিটিতে চলতেছেন, কোন ধরনের বায়াস চিন্তা ভাবনায় রয়েছেন তাও আমরা জানি। এখন হয়তো বলতে পারেন হ্যাঁ রাজনীতি ফেসবুকে চলে, ফেসবুকেও চলতেছে, অনলাইনে চলতেছে, অফলাইনে চলতেছে। বাট অনলাইনটা এখন বেশি সজাগ, কেননা মানুষ অফলাইনে কতবার যাবে, রাস্তায় তো এখন ঢাকায় যেয়ে পৌঁছানো সম্ভব না, অনলাইনেই সেটা চলে। আর অনলাইন প্ল্যাটফর্মটা এই জন্যই স্ট্রং একটা প্ল্যাটফর্ম। এই যে যতগুলো প্রপাগান্ডা ছড়াচ্ছেন আপনারা, এগুলো অনলাইনে আগে সবার আগে আসে, অফলাইনে কিন্তু অতটা হয় না। কারণ যাই হোক, আর আওয়ামী লীগের কিছু আছে ট্যালেন্টেড কিছু পাবলিক যারা কি করতেছে, অনেকগুলো ফেসবুক ফেক আইডি খুলতেছে, ফেক আইডি খুলে ফেসবুকের মধ্যে এনসিপি হয়ে বিএনপির নামে বদনাম গাইতেছে এবং জামাত জামাত ইসলামের কাদা ছড়াছড়ি করতেছে। আবার অনেক সময় বিএনপি হয়ে আওয়ামী লীগের গায়ে কাদা ছড়াছড়ি করতেছে এবং এনসিপির গায়ে কাদা ছড়াছড়ি করতেছে। এবং পাবলিক টু ফেস স্নেক বলে না, আমরা কিছু কিছু আছে টু ফেস স্নেক, এই পাবলিক যারা দুই দলই খায় তারা এসে মাঝখানে গোলাচ্ছে এবং জনগণের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করতেছে। আর এই বিভ্রান্তি থেকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইউনূস সাহেব এবং তার কর্মকাণ্ডগুলো বা তার প্ল্যানিংগুলো, দেশের প্রতি যে প্ল্যানিংগুলো চলতেছে, যে ডেভেলপমেন্টের কথাগুলো চলতেছে, কেন চলবে? তারা তাদের কথা নির্বাচন আগে দরকার, কারণ আমাদের ক্ষমতার দরকার। ক্ষমতা না থাকলে বাংলাদেশে কোনো ডেভেলপমেন্ট হবে না। What kind of nonsense is this? একটা দেশের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নাই, একটা দেশে একটা ভঙ্গুর অবস্থায় রয়েছে, এখানে বলতেছে আমি একটা, সে বলেন আমার সাইকেলের পিছনের চাকায় হাওয়া নাই, সামনের চাকায় হাওয়া নাই, আমি পিছনে আমার যাত্রী আছে তিনজন, সম্ভব? আগে আপনার টায়ার সারান, আপনি আগে হাওয়া দেন আপনার গাড়িতে, তারপরে তো আপনি দুইজন মানুষ উঠাইবেন। সো এই বেসিক জিনিস জানতে গেলে রকেট সায়েন্স জানা লাগে না, আর পলিটিক্স জানা লাগে না, এটা মেন্টালিটি। আর আমি জানি এই বিএনপি সাফাই গাইতে অনেকগুলো আসবে, আওয়ামী লীগের সাফাই, আমি আওয়ামী লীগরা আওয়ামী লীগরা আসবে, কারণ আওয়ামী লীগরা ভাবতেছে আমরা তো গেছি, এখন বিএনপি আসতেছে, আমরা এদের পা ধরে যা ততদিন বেঁচে থাকা যায়, আমরা যদি এখন বিএনপি সাফাই গাই আমাদের পার পেয়ে যাব। ভাই অত সহজ না, জড়াই ধরবে, পিছন দিয়ে চাকু মেরে দেবে আপনাদের। এটাই হচ্ছে কি নীতি বর্তমানে। আর কাদা ছড়াছড়ির দেশে, দেশে আসলে আনগ্রেটফুল, বললাম না, একটা আনগ্রেটফুল সোসাইটি আমাদের। আজকে আপনি ভালো, কালকে আপনি খারাপ হইতে এক মিনিটও টাইম লাগবে না। সো আমি মনে করি যে বাংলাদেশের এই পরিস্থিতিতে এখন আগে সংস্কার না হইলে এদেশের রাজনীতি করা বা এই দেশে ইলেকশন দেওয়ার মতো বোকামি যারা করবে, তো তারা আজীবনই এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরবে এবং রাস্তায় আন্দোলন করে বেড়াইতে হবে সারা জীবন। এই আন্দোলন শেষ হবে না কোনোদিন। সে বিএনপি আসলেও আবার কালকে আন্দোলনে নামতে হবে, আর যদি জামাত আসে আবার আন্দোলনে নামতে হবে, আবার এনসিপি থাকলে আবার আন্দোলনে নামতে হবে। কারণ আমাদের মধ্যে সেই মতবাদ, সেই সেই চিন্তা ভাবনাই নাই উন্নতির। আমরা শুধু মানুষের দোষ খুঁজবো, আমরা শুধু বলবো যে এ ভালো না, ও ভালো না, এ ভালো না, ও ভালো না। কিন্তু আমরা যদি ইতিহাস ঘটি, আমরা আসলে বুঝতে পারি কে ভালো কে খারাপ। সো যাই হোক, ভালো থাকবেন, যেটা সত্য বা যেটা রাইট মনে হয় সেটা করেন। আমি আমার মতবাদ ব্যক্ত করতেছি। Don't feel bother if you don't like, skip the video. Okay, thank you so much.